Hi guys, what's up? Welcome to my channel. Another video. Hi guys, welcome to my YouTube channel. Somen আদর কিরে পিসি খেয়ে খেতে যাবি না? যাবো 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 যাবো। কোথায় আছিস? কোথায় আছিস? আয় সোমেনের বাড়িতে আয়, বাড়িতে না ফোন করে খিস্তি দেবো। সবাই এসে গেছে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, 2 মিনিট টাইম দে, 2টা মিনিট টাইম দে, যাচ্ছি।
বল। হ্যালো। হ্যাঁ যাচ্ছি। কি?
আমরা এগোচ্ছি টুকটুক করে।
এগিয়ে যাবি বলছিস?
হ্যাঁ, আমরা এগোচ্ছি, তুই আয় না হেঁটে হেঁটে।
না তাহলে তো আমার যাওয়া হয়ে গেল।
হেঁটে হেঁটে যাচ্ছি।
তা বলছি তাহলে যাবি যখন তাহলে আমাদের এটাতে চলে, এটাতে বেরিয়ে যাবো।
গিয়ে ফেলছি না, দেখাচ্ছি দেখলাম ইউটিউবেতে। চ, তোর বাড়ির সামনে, তাড়াতাড়ি বেরো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, আয়।
ওই তো ওই দিক দিয়ে যাবো।
আচ্ছা আয় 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 যাচ্ছি চ।
বাবলু।